চোদ্দশো বিরানব্বই সালের এক শীতল সকালে স্পেনের গ্রানাডা শহরটিতে একটি ইতিহাসের মোড় ঘুরে যাচ্ছিল। এক যুবক, যার হাতে তার রাজ্যটির চাবি, অবশেষে সেগুলো তুলে দিচ্ছে শত্রুর কাছে। সামনে দাঁড়িয়ে ফার্ডিনান্ড ও ইজাবেলা, যাদের চোখে আনন্দ। আর এই যুবক গ্রানাডার শেষ সুলতান আবু আবদুল্লাহ। এই মুহূর্তে তার হৃদয়ে এক গভীর যন্ত্রণা, সে তার শহরের জন্য কিছুই করতে পারছে না। কিন্তু কিভাবে মাত্র কয়েক দশকের মধ্যে মুসলমানরা আন্দালুসের শেষ অংশটি হারালো? কেন গ্রানাডার প্রতিরোধ ব্যর্থ হলো? আর এই পতন মুসলিম বিশ্বের জন্য কি শিক্ষা রেখে গেল? চলুন ইতিহাসের এক নাটকীয় অধ্যায়ে প্রবেশ করি, যেখানে শক্তি, বিশ্বাসঘাতকতা এবং যুদ্ধে হারানোর গল্প আপনাদের সামনে উপস্থাপনা করি। আসসালামু আলাইকুম। কখনো কি ভেবেছেন কিভাবে মুসলমানরা স্পেনে এত উন্নতি করেছিল? সাতশো এগারো সালে যখন তারিক বিন জিয়াদ প্রথম স্পেনে প্রবেশ করেন, তখন কেউ ভাবেনি এটাই হবে এক সোনালী সভ্যতার শুরু। তারিক বিন জিয়াদ ছিলেন এক অনুপ্রেরণামূলক নেতা, যার সাহস এবং বুদ্ধিমত্তার কারণে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে তিনি এক লাখের বেশি খ্রিস্টান সৈন্যের মুখোমুখি হয়েছিলেন। তিনি সৈন্যদের অনুপ্রাণিত করতে জিব্রাল্টার উপকূলে নামার পর নিজের নৌকা পুড়িয়ে দেন এবং ঘোষণা করেন, পেছনে সাগর, সামনে শত্রু, জয় বা শহীদ হওয়া ছাড়া আর কোনো পথ নেই। এই আত্মত্যাগ ও নির্ভীক মনোভাবই মুসলিম সৈন্যদের মধ্যে এক অভূতপূর্ব আত্মবিশ্বাস তৈরি করেছিল। তারা কেবলমাত্র সংখ্যায় কম ছিল না, বরং সামরিক কৌশল ও ঐক্যের দিক থেকে অনেক এগিয়ে ছিল। মুসলিম সেনারা দ্রুত কর্ডোবা, সেভিল, টলেডো দখল করে ফেলে এবং খুব অল্প সময়ের মধ্যে স্পেনের বিশাল অঞ্চল মুসলিম শাসনের অধীনে চলে আসে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হতে থাকে মুসলিম সাম্রাজ্য। খ্রিস্টান রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে যুদ্ধ থামিয়ে একত্রিত হতে থাকে। বিশেষ করে ক্যাস্টিল ও অ্যারাগনের রাজ্য যখন এক হয়, তখন মুসলিম আন্দালুসের জন্য শুরু হয় অস্তিত্বের লড়াই। এদিকে মুসলমানদের মধ্যে চলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, রাজপরিবারের মধ্যে ক্ষমতার লড়াই, অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা এবং একের পর এক ভুল সিদ্ধান্তের কারণে গ্রানাডা আরও দুর্বল হয়ে পড়ে। কিন্তু সব কিছুর শেষ পরিণতি আসে যখন আবু আবদুল্লাহ নিজের বাবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। চোদ্দশো বিরাশি সালে আবু আবদুল্লাহ তার বাবাকে হটিয়ে ক্ষমতা দখল করে। কিন্তু সমস্যা একটাই, সে রাজনীতি বোঝে না। তার নেতৃত্বে মুসলিমরা আরও বিভক্ত হয়ে পড়ে। ফার্ডিনান্ড ও ইজাবেলা এই সুযোগকে কাজে লাগিয়ে ধীরে ধীরে গ্রানাডাকে ঘিরে ফেলে। চোদ্দশো একানব্বই সালে শুরু হয় চূড়ান্ত অবরোধ।
প্রতিদিন খাবারের সংকট বাড়ে। শহরে ইজাবেল ও ফার্ডিনান্ড মহামারী ছড়িয়ে দেয়। মুসলিম সৈন্যদের মনোবল কমতে থাকে, কিন্তু আবু আবদুল্লাহ সে বিশ্বাসঘাতকের কথায় বিভ্রান্ত হয়ে ভুল সিদ্ধান্ত নিতেই থাকে। অবশেষে চোদ্দশো বিরানব্বই সালের জানুয়ারিতে গ্রানাডার পতন হয়। গ্রানাডার দরজা শত্রুদের জন্য খুলে যায়। গ্রানাডা পতনের পর চুক্তি অনুসারে যদিও খ্রিস্টান বাহিনী ধর্মীয় স্বাধীনতা ও সমনাগরিক অধিকারের প্রতি প্রতিশ্রুতি প্রদান করেছিল, কিন্তু শীঘ্রই তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। পনেরোশো এক সালে ক্যাস্টাইলে এক রাজকীয় আদেশ ঘোষণা করা হয়। পনেরোশো দুই সালে সমগ্র স্পেন ইসলামী বিশ্বাসকে বেআইনি ঘোষণা করা হয়। মুসলমানদের উপর শুরু হয় নৃশংস অত্যাচার, বিরাট হত্যাযজ্ঞ শুরু হয়। ইনকুইজিশন আদালত বসিয়ে মুসলমানদের চরম নির্যাতনের মাধ্যমে খ্রিস্টান বানানো হয়। অনেককেই পুড়িয়ে মারা হয়, অনেকে পালিয়ে যেতে বাধ্য হয়। হাজার হাজার মসজিদকে গির্জায় পরিণত করা হয়, কোরআন পুড়িয়ে ফেলা হয়, নাউজুবিল্লাহ। মুসলিম নারীদের বন্দী করে জোরপূর্বক খ্রিস্টান সৈন্যদের সাথে বিয়ে দেওয়া হয় বা দাসী বানিয়ে বিক্রি করা হয়। এই নৃশংসতা চলতেই থাকে বছরের পর বছর। এক সময়ে জ্ঞান বিজ্ঞান ও সভ্যতার আলোতে ঝলমল করা আন্দালুস পরিণত হয় এক করুণ অধ্যায়ে। অসংখ্য স্পেনীয় মুসলমান তখন উত্তর আফ্রিকায় হিজরত করে। যারা স্পেনে ছিল তারাও তাদের বিশ্বাসকে গোপন করতে বাধ্য হয়। ষোলোশো সালের মধ্যে স্পেন সম্পূর্ণরূপে মুসলিম শূন্য হয়ে পড়ে। গ্রানাডার পতন শুধু একটি শহরের পতন ছিল না, এটি ছিল একটি সভ্যতার শেষ অধ্যায়। কিন্তু ইতিহাস আমাদের কি শিক্ষা দেয়? ঐক্যের অভাবই পতনের মূল কারণ। মুসলমানরা যদি নিজেদের মধ্যে বিভক্ত না হতো, বিশ্বাসঘাতকতা না করত, তবে হয়তো গ্রানাডা এত সহজে হারাতো না। আবু আবদুল্লাহর মতো দুর্বল শাসকরা মুসলিম সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করেছে। ভবিষ্যতে আমাদের এমন নেতা দরকার যারা কৌশলী ও সাহসী। আন্দালুসের মুসলমানরা একসময় বিশ্বের সেরা বিজ্ঞানী, দার্শনিক ও যোদ্ধা তৈরি করেছিল, কিন্তু যখন তারা জ্ঞান চর্চা থেকে দূরে সরে গেল, তখন পতন অবশ্যম্ভাবী হয়ে ওঠে। আমরা কি এই ভুলগুলো থেকে কিছু শিখতে পেরেছি, নাকি আবারও সে একই পথে হাঁটছি? আপনার মতামত কমেন্টে জানান। যদি ইতিহাসের আরও অজানা অধ্যায় জানতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। আল্লাহ হাফেজ।